সুপ্রভাত সকলকে, আশা করি সকলেই ভালো আছো। আর বাজারে এসছি, আমাদের স্টেশন বাজারে যাইনি, আমাদের পাড়ার বাজারে গতকাল যে মাছের দোকানটা থেকে মাছ কিনেছি সেই মাছের দোকানে চলে এসেছি মাছ কিনতে। তো আজকে ভাবছি একটু মাছ করব। তো চার পিস মতো মাছ নিয়েছি, তাও আবার রুই মাছ। তো এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, ভোলা মাছ, ভেটকি মাছ, তারপরে আরও আট আর এসব। আমি অত তো মাছ চিনি না, পমফ্লেট, চিংড়ি, বাটা। তো রুই মাছই নিলাম। তো অল্প করে এটাই রান্না করব আজকে। তো আমার মাছ কেনা হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে রান্না বান্না বসাবো। বাজার করে আসার পরে যে এই দুজন মিলে এইসব কীর্তিকলাপ করে বেড়াচ্ছে। এটা হচ্ছে রনির জায়গা, নিউ জায়গা।
অনেক নিউ জায়গা,
এখানে রনি কন্টিনিউ কাল থেকে শুচ্ছে, কালকে এটা পাতা হয়েছে। চলো, হ্যাঁ, কি আনন্দ, কি খুশি।
একবার ঝেড়ে দিতে হবে।
সর সর, চলো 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 ওঠো, এবার রান্না বান্না করবো। একচোট রান্না হয়ে গেছে সকালবেলা। ডাল করেছি, কুমড়ো ভাজা করেছি, এটা দিয়ে বাপি খেয়ে গেছে। মূলো ভাজা করেছি। এখন করবো হচ্ছে মাছের ঝোল আর শাক। এই থাকবে আজকে খাবার দুপুরবেলা কারো। আর সানা আজকে দুপুরবেলা খাবে না, এই যে ভোলা আর রনি। আর তার কারণ হচ্ছে সানার আজকে নেমন্তন্ন, নেমন্তন্ন বলা যায় না, মানে স্যার খাওয়াবে আর কি। চিলড্রেন্স ডে, টিচার্স ডে, এইগুলো সব একসাথে উনি আজকে খাওয়াবেন। ওই কারণের জন্য আজকে দুপুরবেলা ও বাড়িতে খাবে না, বাইরে খাবে।
বাকি সব।
রনি ফিজিওথেরাপি দেখছে। হ্যাঁ, ও শুধু কথাটাই বলতে পারে না, আর ও সব বোঝে, প্রত্যেকটা ভাষা বোঝে।
হ্যাঁ হ্যাঁ, সব সব বলে।
অনেক পোষ্য আছে বাড়ির যারা অনেকে ভাষা, যেমন আমাদের ভোলা ভাষা বোঝে না, আর একজন আছে ও বোঝে না, ও অর্ধেক ভাষা, মানে ও মানে দু তিনটে ছাড়া আর কিছুই বোঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ও এক কয় না রনি, কয় না।
এ অ্যাক্টিভিটিসে বুঝে যাবে এই যে।
হ্যাঁ, ও সব বোঝে।
শো
আপনি ছাদ বলবেন বুঝবে,
হ্যাঁ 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 হ্যাঁ,
শুয়ে যা, শুয়ে পড়।
শোয়া বলবে বুঝবে, এখানে ব্যথা নেই বুঝবে, সব বোঝে।
খুব ইন্টেলিজেন্ট এরা, ভীষণ ইন্টেলিজেন্ট এরা। ল্যাব তো।
শুয়ে পড়ো।
শো।
যে সানা রেডি হয়ে গেছে, পড়তে যাচ্ছে। আর আজকে আমার ঘড়ি পরে যাচ্ছে, একটু সাজুগুজু করেছে, কারণ হচ্ছে ও আজকে খেতে যাবে, স্যার ওদেরকে খাওয়াতে নিয়ে যাবেন, ওই কারণের জন্য সব টিচার্স ডে, চিলড্রেন্স ডে খাওয়া দাওয়ানো আর কি, তোমাদেরকে আগেই বললাম। টাটা।
তুই যাবি? চল আমার সাথে।
যা ওকে নিয়ে যেতে কিরম পারিস, কতটা কতটুকু নিয়ে যেতে পারিস?
দেখি ও কিন্তু চলে যাবে কিন্তু, ও মা এ দৌড়াচ্ছে, হে ভগবান। ওরে রনি, ও কিন্তু চলেই যাবে সিরিয়াসলি। ওই যে ওই যে যে লোকে ভয়ে ঢুকে, এই আয়, সজারু হয়ে গেছে, আয়।
ঢুকিয়ে দিচ্ছি। কিরে ঘরে ঢোক, ওদিকে যাস না। হ্যাঁ টাটা। কি হাসছে সানা, তাড়া করেছে তো ওই জন্য হাসছে। পৌঁছে ফোন করবি, পয়সা নিয়েছিস? দেখো পয়সা না নিয়ে যা, যা হেঁটে হেঁটে যা।
আর ভুলে গেছি
পয়সা না নিয়ে গেছে পড়তে। এখন বাজে হচ্ছে বেলা তিনটে। তো এই ক্যামেরার সামনে আসতে পারলাম, সে সানা পড়তে গেছে, তারপর থেকে এই এখন আমার সময় হলো। কন্টিনিউ কাজ করেই আছিলাম, আর কাছাকাছি করলাম। আজকে আবার ব্ল্যাঙ্কেটটা কাচলাম, যেটা পাতলা ব্ল্যাঙ্কেটটা, কারণ নোংরা হয়ে গেছিলো। তারপরে কিছু কাছাকাছিও করেছি, আরও কুচকাচ্ছিল, তো ঘরদোর পরিষ্কার করা। তার মধ্যে একটা বড় সমস্যা হয়েছে যে গ্যাস ফুরিয়ে গেছে, মানে সেই এধার ওধার গ্যাসটা এমনভাবে ফুরিয়েছে, মানে বুঝতে পারিনি আমি। মানে অর্ডার দেবো কালকে, আর আজকেই গেছে ফুরিয়ে, মানে এক মাস দুদিনের মাথায় গিয়ে ফুরিয়ে গেল। একটু বেশি রান্না বান্না হচ্ছে এখন, বারংবার চা করতে হয় অনেক, মানে একটু বেশি বেশি করে করা হয় ওই কারণের জন্য। আর গ্যাস পেয়েছি বহু কষ্টে, যিনি গ্যাস দেন তিনি নেই, তিনি গেছেন মুর্শিদাবাদ। এবার সে পাশের বাড়ির বৌদি তারপর গ্যাসের ব্যবস্থাটা করে দিল। বিভিন্ন জায়গায় ফোন করেছিলাম, তো গ্যাস নেই, তারপরে উনি ব্যবস্থা করে দিলেন। দেখ সমস্যার সমাধান হয়েছে। কালকে সকালবেলা যিনি গ্যাস দেন তিনি চলে আসবেন এবং আমাদের বাড়িতে গ্যাস দিয়ে যাবেন। আনাও এখনো ফেরেনি, কারণ হচ্ছে যে বলেছিলাম যে স্যার খাওয়াবে, তো পড়ে টোরে স্যার খাওয়াতে নিয়ে গেছে, তো ফিরছে, বললো মা আমি টোটোতে আছি, এক্ষুনি চলে আসবো। তো সব বন্ধু বান্ধবরা মিলে একসাথেই বাড়ি ফিরছে। যাই হোক, তো এবার আমি পুজোটা দেবো। আমার তো রোজই দেরি হয়, কিছু করণীয় নেই, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন করে না স্নান করলে সে কেমন লাগে, আবার সেই আবার নোংরা টোংরা ধরতে হয়, অসুবিধা। কতবার স্নান করবো শীতকালে, গরমকাল হলে কোনো ব্যাপার না। তো এবার পুজো দেবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়া। আর সানার জন্যই ওয়েট করছি, সানা আসলে একসাথে খাবো। একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ভোলা বসে রয়েছে দেখো, টান টান হয়ে, ওর লেটেস্ট বসা, তাও আর কি পায়ের ওপর পা, মানে হাতের ওপর হাতটা তোলে নিয়ে, কারণ আর রনিকে দেখো বদমাশি, দেখো ওর পেছনে লাগছে, কত রকম ভাবে যে পেছনে লাগতে পারে, মানে ও যে বসে আছে ওটাও সহ্য হচ্ছে না, মানে কত করে ঝগড়া করবে। এই হচ্ছে এইসব কীর্তিকলাপগুলো আমার ছেলে করে বেড়ায়, আমার সামনে করছে। এবার যেই তাকাবো তখন সে মুখটা কাচুমুচু করে আমার মুখের দিকে তাকিয়ে থাকবে আর দিয়ে দৌড় নিচে। কি করছিস তুই, কি করছিস তুই? আবার ওর পেছনে লাগছিস, আবার ঝগড়া করবি? সারাদিন ঝগড়া করে না রে ভোলা। আর ভোলা ভোলা একটু শান্তশিষ্ট, শুধু একটু চিৎকার করে, কিছু হলেই চিৎকার করেই যাবে করেই যাবে, থামবে না। আবার শুনছে আমি কি বলছি, অর্ধেক তো তুই কথা বুঝিস না। ওর বসার স্টাইলটা দুর্দান্ত। রনি বস, রনি ওখানে বস, ওই যে রনির সঙ্গে বসবে না জানে। যে সানা চলে এসছে, চল। খোলাই ছিল।
ও ইমা গেছে যা। আরে বাহ বাহ বাহ, হাতে হাতে আঁচড় মারলি তো,
ও জামা পরেছে এখন, হিরো হিরো সেজেছে।
কি জোর আঁচড় মারলো দাগ হয়ে গেল হয়তো।
কি এখানে ঠিক হয়ে যাবে। এর নখটা কাটানো হচ্ছে না, দেখি নেক্সট উইকে নখটা কাটিয়ে দেবো।
একটা ভালো জায়গা হয়েছে।
কি ভালো, হ্যাঁ এখানটাতে এটা তো রনির জায়গা।
তাড়াতাড়ি যাও না,
চল।
বাজে ছেলে।
ই মা, তুই সেজেছিস, চোখে বাজে ছেলে বলছে দেখ।
ছি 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 ছি। তোমাকে হলুদ পরিতে খুব ভালো লাগছে মাম্মা।
দিদিকেও হলুদ পরলে ভাল লাগে, ভাইকেও হলুদ পরলেই ভাল লাগে, একই মানে।
জুতোটা খুলতে দিলি না।
কি জুতোটা খুলতে, শুধু রনি জুতো পরে না দিদির মতো, তাই তো? একই লোক তো।
শোনো জুতোটা।
চল চল। আরম্ভ হয়েছে এদের দুজনের ঝুট ঝামেলা, একজন কাঁদছে আর একজন লাঠিটাকে দিয়ে চেবাচ্ছে। আবার ঝুট ঝামেলা আরম্ভ হয়েছে এদের। ওরে দিদি কাঁদছে, দিদিকে আদর কর রনি। আর রনি, রনিও বুঝে গেছে তুই নাটক করিস কত।
আমাকে খুব যে দেখো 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 লাল হয়ে গেছে।
নিজে আচ্ছা আচ্ছা, কে পেছনে লেগেছিল আগে বল, আগে বল, কে পেছনে, কে পেছনে লেগেছিল, কে পেছনে লেগেছিল?
আমার কিসের জন্য?
এই তুই চুপ কর ভোলা, ভোলে। শর্ত তোদের এই অত্যাচার না, এবার এবার একটা বিশাল বড় একটা করে আঁচড় মাচড় লাগবে। সানা মারপিট দেখো। এই যে এখন খাতির করতে গেছে, যেই বকেছি। তুই আবার নিয়েছিস, এবার এবার এই লাঠিটা তোর পিঠে পড়বে, তোর পিঠে পড়বে।
ওর কোনো লাজ লজ্জা আছে নাকি? ও তো ও তো অসময় অশিক্ষিত।
তুই কোন শিক্ষিত, তোরও কোনো লাজ লজ্জা আছে নাকি?
আমার জামা ছাড়, আমার জামা পরেছিস কেন?
ও এটা তোর জামা, আমি তো জানতাম তোর বাবার জামা এটা।
কি করলি ওখানে? আদর করেছিস? ঠিক আছে। ও মা, ওকে খেলতে হবে না, ওকে বেরো।
আচ্ছা
তোকে আমি সবাইকে দেখাবো তুই কত ভীতু। তো চলছে আমার।
এই তোদের এই আমার ঝুট ঝামেলা ভাল লাগছে না, আমি যাই চাটা করি, কৌশিককে চা দেবো। উফ, পারছি না আর এদের অত্যাচারে। এখন বাজে হচ্ছে আটটা কুড়ি, তা আমি আর সানা বেরোচ্ছি আমাদের এখানে কাছে পিঠে।
আমার এবার সত্যি ঠান্ডা লেগেছে।
ও পড়েছে, আমি একটা পাতলা,
না আমার এটা খুব ইয়ে না, পাতলাই।
মানে এখানে আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, ওই জন্যই পড়েছে, নাহলে আমরা গায়ে কিছুই দিই না, সকালবেলা তো দিই না।
হুম
আর রনি বাইরে গেছে, তো এটুকুনি যাবো, দু একটা জিনিস কেনার আছে। আর আজকে একটু আমরা অন্যরকম কিছু খাবো, আজকে একটু আমরা একটু বাইরের খাবার খাবো বহুদিন বাদ, মানে কৌশিকই বলছিল যে একটুখানি খেলে হতো, কি রান্না করবে, যা হোক একটা কিছু নিয়ে আসলে পারে নিয়ে আসো। যাই হোক, তো অনেকদিন ধরেই বলছে খাবো খাবো, তো একটু চাউমিন আনতে যাচ্ছি। এখানে একটা দোকান আছে, তো চেনাশোনা দোকান, খুব সাদা মাটা করে বানিয়ে দেবে, তো সেটাই আনতে যাচ্ছি সানা আর আমি। আর রনি বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বাড়া চড়তে বেরিয়েছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা রাত্রির হয়ে গেছে।
ও তো সারাদিন পাড়া চড়ে চড়তে হয়ে গেছে।
তো চলে এসেছি যে দোকানটার কথা বলছিলাম, স্ট্রিট বাইট। এখান থেকে খাবার যায়, আর এখানে দামটাও খুবই কম, রিজনেবল প্রাইস, আর খাবারটা খুবই সাদামাটা, সামনে বানিয়ে দিয়েছে যেহেতু কৌশিক খাবে বলে, আর চেনাশোনা দোকান তো অসুবিধা হবে না। তো হয়ে গেছে কেনাকাটা আমাদের, তো চলো চ সানা, এবার যেতে যতক্ষণ।
এই দেখো লেডি,
হ্যাঁ এ না তো সানা না, এবার যাচ্ছে তাই একবারে।
কুকুরটাকে যত্ন করে না।
জাস্ট বাড়ি ঢুকলাম, এসে আমার উপর অত্যাচার আরম্ভ হয়ে গেছে। এই যে না সময় হয়েছে পনেরো নটা বাজে চললো, তো পনেরোটা নটা বাজে, ওই জন্য ওই যে মেজাজ দেখাচ্ছে।
আমাকেও খেতে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও খাবো মা।
আগে তুই পাগল, এই পড়ে যাবি, পড়ে যাবি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
কি করবো, ফ্যামিলিটাই ছিটিয়া।
সর সর সর, পাগল করে দিচ্ছে। আর একটু বসলাম, বাসন টাসনগুলো মাজলাম, এদেরকে খেতে দিলাম। এই যে খেয়ে দিয়ে চিটপটাং হয়ে শুয়ে পড়েছে উনি ওনার জায়গায়। এতক্ষণ তাণ্ডব হচ্ছিল বাড়িতে, একদিকে ভোলা একদিকে রনি। এই যে রনি বলেছি, ক্যামেরাটা ধরেছি, চলে এসে নে, কিছু বলবি তো বলে ফেল, বলে ফেল। তোর তো অনেক কিছু বলার থাকে প্রত্যেক দিন, না প্রত্যেকদিন বলার থাকে, বলতে তো পারিস না কিছুই। ঠিক আছে হয়েছে, নাটক কম কর, যা গিয়ে দিদির কাছে গিয়ে বসতে। ওই দিদি কি করছে দেখ তো, দেখ তো দিদি কি করছে, যা দিদি কাছে যা, যা দিদি কাছে যা।
আর একটা জিনিস দেখাবো,
ওই যে তোকে কি জিনিস দেখাবে, এবার দিদি যাবে, দিদির কাছে গিয়ে কি জিনিস দেখবি
এদিকে এদিকে ওঠ ওঠ ওঠ, এখানে বস, একটা জিনিস দেখাবো, বস বস না,
দেখ, মোবাইলে কি দেখাবে তোকে, বুঝেছিস?
তুই বসবি না?
আজকে একটা জিনিস হয়েছে, তোমাদেরকে তো বলা হয়নি। সকালবেলা কৌশিক তো রোজ বাইরেটা বসে থাকে, রোদ পোহায়, ফিজিওথেরাপিস্ট বলেছে বেশি করে গায়ে হাতে রোদ,
হ্যাঁ তো আমাকে বললে না, বললে না তো।
মানে রোদ পোহাতে বলেছে, রোদ দিতে বলেছে গায়ে হাত পায়ে, যাতে নার্ভগুলো আরো ভালো করে সচেতন হবে। যাই হোক, তো সেই মুহূর্তে একটি ভদ্রলোক জল নিয়ে যাচ্ছিলেন স্কুটি করে, মানে ওনার জলের ব্যবসা, ও হয়তো আমাদের পাড়াতে কাউকে দিতে গেছিলেন। তো রনিকে দেখে আমি তখন উপরে রান্না করছি, তো দেখি কৌশিক কন্টিনিউ কথা বলছে কার সঙ্গে, ভাবলাম কেউ এসছে নাকি, তা আমিও নিচে গেছি। ওমা দেখি মানে শুনছি আর কি, ভদ্রলোক ওকে দেখে স্কুটি দাঁড় করিয়ে নেমে ওকে আদর করেছেন, করে ওনার খুব পছন্দ হয়েছে এই ব্যক্তিকে, মহান ব্যক্তিকে।
বুঝেছে? মানে খুব পছন্দ হয়েছে। বলছে বাবা আমি কোনোদিন দেখিনি, এখান দিয়ে তো আমি মাঝে মাঝে যাই কিন্তু আমি তো দেখিনি, আমারও একটি মেয়ে আছে, মানে সম্বন্ধ, রনির সম্বন্ধ এসছে। মানে কি বলবো, দেখা দেখা দিদি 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 করছে। এতদিন বাদ আমার ছেলেকে কারোর পছন্দ হয়েছে, কেউ তো সব রিজেক্ট করে দেয় ওকে, আর কি করবে, কিছু সবাই রিজেক্ট করে দিচ্ছে সবাই।
কি করছিস তুই?
ও আদর টাদর করে গেলেন, বললেন আমারও একটি মেয়ে আছে সাড়ে তিন বছরের, একদিন নিয়ে আসবো দেখবেন কেমন। বলে ঠিক আছে নিয়ে আসবেন। তারপর আদর টাদর করে চলে গেল। ব্যাপার স্যাপারই রনিবাবুর আলাদা। এই বস, তখন আবার এই জামাটা পরা ছিল না, এমনি ছিল, তাতেই পছন্দ করেছে। দিনকে দিন ফেমাস হচ্ছে, ফেমাস। কি এটা আদর করে দিই, রোজ খাওয়া দাওয়ার পর একটু আদর খায় আমার কাছে এরকম ভাবে, একটুখানি গলায় কানে একটু চুলকে দিই, ব্যাস ওর এটাতেই শান্তি। আজকে বাপি বাড়িতে নেই, বাপি গেছে নেমন্তন্ন বাড়ি, সেই লক্ষ্মী, সে কাটোয়া লাইনে মনে হয় লক্ষ্মীপুরটা যতটা সম্ভব, আমি সঠিকভাবে জানি না। তো সেখানে গেছেন একটি শ্রাদ্ধ বাড়িতে, আত্মীয়র মধ্যেই পড়েন, মারা গেছেন, তো ওখানে গেছেন। আমাদের সকলেই ছিল, আমাদের তো যাওয়া সম্ভব না কৌশিক পরিস্থিতিতে, তো বাপি গেছে আজকে, তো আসবে কালকে। তো যাই হোক, আজকে আর আমার কালকে সকালবেলা ওঠার আর ঝামেলা নেই, যে মানে একটু লেট করে উঠলেও হবে। এই একটা একটা দিন একটুখানি অনেকক্ষণ শোবো। কি কি হয়েছে। আর কালকে রবিবার, কালকে অনেকগুলো কাজও আছে, অনেকগুলোই কাজ। কালকে আঁকাবো না, আঁকাগুলো এখন কি করছি উইকডেতে করে নিচ্ছি, কারণ অনেকের না নেমন্তন্ন থাকছে, বিয়ের সিজন আসছে তো, আইবুড়ো ভাত এখানে ওখানে নেমন্তন্ন, পিকনিক যাওয়া, ওই জন্য উইকডেতেই সবাই পড়তে আসে, তার মাঝখানে মাঝখানে একে চলে যায়। তো এখন উইকডেতে তো কালকের দিনটা সারাদিন আবার একটা ব্যস্ততার মধ্যেই থাকবো কাজকর্মর মধ্যে। তো এবার ব্লগটা শেষ করার পালা। যাই হোক, এরা দুজন তো বসে আছে চুপটি করে,
কি হয় বসেছে দেখো অসভ্যদের মতো। আহ গা হাত না ইয়ে তোর সে খড় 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 করে।
কি দেখছে কখন থেকে নিচু হয়ে।
তোর কি দেখছিস তুই? গা ঘিরে করে যাচ্ছে। ওই দেখো কি যেন দেখেছে বস্তা। ওই দেখো, এ ও এইটুকুনি জায়গা তোর হচ্ছে, তোর কত জায়গা দরকার।
ওর এক কাটা জায়গা দরকার, আবার দেখছে নিচে কিছু একটা দেখেছে।
আবার দেখছে নিচে।
যাই হোক, উফ বাবা, এদের দুজনের যা ঝগড়া।
আর ঝগড়া, আবার মেয়ের সম্বন্ধ। ও মা, এখানে একটা কুরকুরের ইয়ে পড়ে,
ও কুরকুরে খেয়েছিল সেই একটা টুকরো, সেই টুকরোটার জন্য এইসব চলছে। এতক্ষণে বুঝলাম।
কুরকুরেটার জন্য।
ভাবা যায়, আমরা ভেবেছি কি না কি।
তাও তাকিয়ে আছে, ও জানে না কুরকুরেটা ওর দিদি তুলে ফেলেছে।
আমার চোখে দেখতে পাস না চোখে।
লোভী।
আবার ওর জন্য নাকি সম্বন্ধ আসছে, এই পদার্থের আবার বিয়ে হবে, তাহলেই হয়েছে, সব খেয়ে নেবে কি ওখানে। দেখতে যাবে, দেখতে যাবে ওকে, হ্যাঁ হ্যাঁ, দেখবে ডাস্টবিনে খাবার দেখবে, মিষ্টি দেখবে, সারা এক করে আমলিয়ে খেয়ে নেবে, পদার্থকে বিয়ে দেবে আবার।
এ মা, রনির নাম পদার্থ, কি নাম দিয়েছে সানাও সেরকম।
ও মানুষ অপদার্থ, অপদার্থ কিছু কোয়ালিটি থাকে, সেটা ওর মধ্যে তো নেই, ওই জন্য পদার্থ।
কি বললো বললো অপদার্থের একটা কোয়ালিটি থাকে, পদার্থ, ওর নাম পদার্থ।
কিরে পদার্থ ভালো আছিস তো?
ইয়ে মা,
ওরা সাড়া দিচ্ছে। হ্যাঁ, আবার লোকে আবার অফেন্সে নিয়ে নেবে, আমি মজা করলাম।
যাই হোক এদের এইসব, যাই হোক এদের এই চলবে প্রত্যেক দিন। যাই হোক আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। এবার নিচে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো।